দিদিরা দাদারা, জলপাইয়ের আচারটা বানামু আমি আজকে। এটা সারা বছর খাইতেন পারবেন, এটা কোনো নষ্ট হইতো না, এটা বালা থাকবে, রোদে তেমন লাগতো না, না দিয়া সারা বছর বালা থাকবো। চলেন কেমবে দেখাই। এই জলফটি বালা কইরা ধুইয়া বন্ধুরা, এই যে আমি টুকরা টুকরা কইরা জলফল আর করে কাইজা পরে এটা আচার বানাম। এটা আনার ওই থাকে অনেকদিন। এলা এই যে আচার বানাম। আচার বানানোর লেগে মশলা লইছি গমুড়ি, তারপর ধনিয়া, জোয়ান, গরম মশলা, জিরা। আমি গুঁড়া লঙ্কা দিব, আপনারা হুগনা লঙ্কা দিতেন পারবেন। হুগনা লঙ্কা বাইজা গুঁড়া কুজা পরে দেওয়ান লাগে। বাইজা লইতাছি, এই ধনিয়া দিছি, তারপরে মৌরি দিছি, জিরা দিলাম, এরপরে গরম মশলা, এই যে মশলাগুলা দিলাম। এই যে ফুটতাছে, বাজা হইলে নামামো, নামায়া বাইজা হয়ে গেছে না, হয়ে গেছে। আলা বাটু বাইজা পরে যে মশলা দিম। এই যে গুড় দিতাছি, এলা 250 মতো দিতাছি, জলপাই 250 গুড় দিতাছি। এই যে আপনারা বেশি মিষ্টি খাইলে বেশিও দিয়া বানাইতেন পারবেন। এই যে গুড়টা একটু ডাল ডাল হয়েছি, এই জ্বালা জলপাই দিতেছি, লাড়মু আর এই যে করে জাল দিব দিতেছি, এই মশলাটা দিয়ে দিব। এই যে আমি আলা ই দিতাছি, লবণ দিতাছি, বিট লবণ দিতাছি, বিট লবণ দিতাছি। আপনারা সেই লবণও দিতেন পারবেন, খাওয়ার দিতেন পারবেন। করে লাইরা পরে এই যে যাই দিতাছি, ঢাকনি খুইলা পরে মাঝে মাঝে লাইরা দিব। দিতাছি আমি সিদ্ধ লাগে উল্টাই দিতাছি। এই যে যেটকুন সিদ্ধ না হয় এটকুন ঢাকনা দিয়া দিয়া সিদ্ধ করুন। এই যে মশলা বাটতাছি, পরে হয়ে গেছে। আর মশলা দিব, দিব মরিচের গুঁড়া দিয়া তারপর হয়ে গেছে।
একটু না আর ডাকতাম না, এই যে যেটুকু নাকি না হুগাইব একটু তো আর ডাকতাম না, একটু খালি লাড়মো আর জাল দিব। এই যে মশলা লইতাছি, এই যে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে মশলাটা বাড়ছি, এই যে লগে যে মিশাই দিছি, এই যে মশলাটা দিয়ে দিলাম। এই যে লাড়তাছি আর জলটা শুকাইব, এরপরে শুকাইলে আদা আদা হইলে পরে নামাম। সুন্দর হইতো না, লবণ দিছি তো হইব। বানাই দেখি আর খাই দেখি। আদা আদা হইয়া গেছে, এলা এলা আমি নামাই দিব। এই যে আমি নামাইতাছি,
ডাইলে না।
রেডি। এই যে নামাই হালাইতাছি। এই যে আমার আচার বানাইনি হইয়া গেছে।
কোনো।
আচারটা জুড়াইলে কাঁচার বিউন বালা করে বইরা থমো, তারপরে সারা বছর খাম। কয়েক মাস পরে পরে একটু জাল দিম, আবার জাল জুড়াইয়া পরে আবার বইরা থমো। একটু খাইয়া দেখি কেমন হয়েছে। দিদি ভাই, আমরা আচারটা বানাইছি, এই যে খাইয়া দেখতাছি, ভালো হয়েছে, টেস্ট হয়েছে। আপনারা বানায়া পরে খাইয়ে দেখেন কেমন লাগে, আপনারা জানাইবেন। লাগলে আমার লগে খাইয়েন।